আমরা সবাই দাদা, আমরা লাদা লাদতে, আমরা সবাই দাদা, আমার লাদা লাদতে।
বনে বন্ধুদের উৎসব। সকালে সূর্য উঠছে, পাখি ডাকছে,
সিসি কুকু, কুকু।
রঙিন ফুল, নদীর ধার, গাছের ডালে দোল খাচ্ছে ছোট্ট বানর মণি, কখনো আবার নদী থেকে পানি খাচ্ছে। আর হাঁস হাসু নদীতে জল ছিটাচ্ছে। সেখানে সবাই ছিল একে অপরের বন্ধু। হাসু, মণি, রুবি আর খরগোশ টিকু। একদিন সকালে পাখি রুবি উড়ে এসে বলল,
শোনো শোনো, কাল আমাদের বনে উৎসব, সবাই কিছু না কিছু আনবে।
সবাই খুশিতে লাফাতে লাগলো।
হুররে, কি মজা, কাল আমাদের বনে উৎসব হবে। হুররে, কি মজা, কাল আমাদের বনে উৎসব হবে।
হাসু বলে,
আমি ফুল তুলব নদীর ধার থেকে।
টিকু বলে,
আমি তাহলে গাজর আনবো।
আর মমি বলে,
আমি তাহলে গাছের দোলনা বানাবো।
সবাই মিলে কাজ শুরু করে।
বানর ভাই, একটু দিরিয়ে নাও, আগে আগে কাজ শুরু করে কি লাভ, এখনো তো অনেক সময় পাবে। সেটা করে কি লাভ, আমি আমার কাজ আগে থেকেই কমপ্লিট করে রাখতে চাই। তুমি একটা অলস খরগোশ, তুমি থাকো পথে। টিকু ভাই, মনি ভাই, তোমাদের মধ্যে কি কথা হচ্ছে? আমাদেরটা কি বলা যাবে?
আরে তোমরা এখানে সময় নষ্ট করছো কেন? চলো যে যার কাজে যাই। আমি চাই না কোনোভাবে আমাদের অনুষ্ঠানটা নষ্ট হয়ে যাক।
দিলে আপনি না নদীতে ফুল তুলতে যাবি না? ওই তো বনু, আমি এত গেছি, চলো নদীতে ফুল তুলতে যাই। ফুলের কাবারটাও নদী থেকে জোগাড় করে আনি। আচ্ছা, আমি কিন্তু আর মাছ তুলবো। আনে না মাছ পেলি? ইয়ে দেখো, আমি অনেক বড় একটা মাছ পেয়েছি। হুরে প্যাক প্যাক প্যাক, হুরে প্যাক প্যাক প্যাক। চলো, মাছ তো হলো, কালকে অনুষ্ঠানের জন্য আমরা ফুল সংগ্রহ করে আনি।
তারা নদীর ধারে আসে ফুল সংগ্রহ করার জন্য।
অনুষ্ঠানের জন্য ফুল তুলতে পারে আমার অনেক ভালো লাগছে। হাসু আপু, প্যাক প্যাক।
তারা আনন্দ করে আর ফুল সংগ্রহ করতে থাকে।
Pack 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 pack. চলো চলো, এবার আমরা চলে যাই, অনেক ফুল সংগ্রহ হয়েছে। এবার আমরা অনুষ্ঠানের জায়গায় চলে যাই। চলো চলো, ওখানে গিয়ে আবার হচ্ছে ফুলগুলো দিয়ে সাজাতে হবে।
আমিও বনের অনুষ্ঠানের কাজে সাহায্য করতে চাই। অবশ্যই অবশ্যই, আমরা সবাই মিলে যদি কাজ না করি তাহলে যে কোনো কাজই কঠিন হয়ে যায়। জন্য আমাদের উচিত যে যেই কাজ পারে, ছোট হোক বা বড় হোক, অন্যদেরকে কাজে সহযোগিতা করা।
হাসু বোন, অনেক ফুল উঠিয়েছ তো দেখছি অনুষ্ঠানের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
টিয়া পাখি গানের প্র্যাকটিস করছে।
সারে গামা পা ধা নি সা পা ধা নি সা সা নি দা পা মা গা এ সা। বাবা, আমার গলা তো অনেক সুন্দর, আমি আগে জানতাম না। যদি আমার মধুর কণ্ঠে গান গাই তাহলে সবার মন ভরে যাবে। আমি তোমার গান শুনে গাছের তলে আর বসে থাকতে পারলাম, চলে এলাম। অন্য পাখিরাও বলতে আমি শুনছি।
টিয়া পাখিটির কথা শুনে অনেক উৎসাহ পেল এবং সে পুনরায় গানের প্র্যাকটিস করে।
এভাবে গান গাইতে থাকলে টিয়া বোন তুমি তো একদিন অনেক নাম পাব, নাম করবে বনে। ঠিক বলেছ, আমার গলার সুরটা ঠিক যেন মধুর মতো মিষ্টি। সরে গামা পা ধা নি সা সা নি ধ পা মা গা এ সা। হা হা, প্ল্যানটা উলিয়ে গেল। আমার যেতে ইচ্ছা করছে না, কিন্তু উপায় নেই, হয়তো আমি আমার তত বোনকে রেখে এসেছি।
এদিকে টিকু এসেছে গাজর নেওয়ার জন্য।
এটাই যখন পড়েছি একটু খেয়ে নেই, তারপরে নিয়ে যাবো। খাওয়াটা হলো, অনুষ্ঠানের এখন অনেক বাকি, একটু ঘুমিয়ে নিই। এই রে, কত সময় ঘুমালাম, অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে না তো। তাড়াতাড়ি করি।
অলস খরগোশ অলসতার কারণে সে সবার থেকে পিছিয়ে যায় এবং সে তার কাজ তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করে, কিন্তু কোনো কাজ সময় মতো না করে অসময়ে করলে বা সময় পেরিয়ে গেলে করলে তার ফল কখনো ভালো হয় না।
আলে হলুদ টিকু বন্ধু, এত এতটা কিতে আর বলো না, অনুষ্ঠানের জন্য গাদর নিয়ে যেতে হবে তো, তাই কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম। দেখলে তো ঠিকও তোমার মতন কান্না কর হলো তো তারপর কি হয়? তুমি তাইলে আমি কি তোমাকে হেল্প করতে পারি? কেন নয়, অবশ্যই। আমার অত শক্তি দিয়ে কাজ নেই, এবার একটু বুদ্ধিটাও খাটাও। গাড়িটা ভরে গিয়েছে, আমরা অল্প অল্প করে নিয়ে যাই, তাহলে আমাদের কাজ সহজ হবে। তাড়াতাড়ি করি, বন্ধুরা তো চলে আসবে, সময় হয়ে যাচ্ছে। আমার বানানো দোলনা এত সুন্দর মোটা হবে যে সবাই অনেক পছন্দ করবে।
এদিকে হাসু আর হাসনেহেনা কান্না করা শুরু করে দিয়েছে, কারণ তাদের ফুলগুলো নদীতে পড়ে ভেসে যাচ্ছে।
আমাদের ফুলগুলো সব নদীতে পড়ে গেল, আমরা এবার অনুষ্ঠানে গিয়ে কি দিব ওনাদেরকে?
তাদের কান্নার শব্দ শুনে বনের অন্যান্য প্রাণীরা ছুটে এলো।
কি হয়েছে কি হয়েছে হতবান হতহীনা, তোমরা কান্না করো কেন? কি আর বলবো মনি, আমাদের ফুলগুলো সব দলে ভেসে গিয়েছে।
থামো থামো, এখন আর কেঁদে কি হবে? কেঁদে কোনো লাভ নেই, আমরা সবাই মিলে ফুল উঠাবো। সব বন্ধু গিয়ে নদীর ধারে ফুল তোলে। টিম ওয়ার্ক, বন্ধুত্ব, সাহায্যের বার্তা। সবাই আবার নতুন করে ফুল তুলে নদীর ধার থেকে চলে যায়।
বন্ধুরা বন্ধুরা চলে এসো, আমাদের অনুষ্ঠান শুরু করা যাক। আজকে আমরা খুব মজা করব, গান গাইবো, নাচবো, দোল খাবো এবং গাজর খাবো।
ও, সাজানো তো খুবই সুন্দর হয়েছে। আজকে অনুষ্ঠান জমে যাবে, আজকে আমরা অনেক এনজয় করব। মনি বন্ধু, তুমি চলে এসেছো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। চলো তাহলে আমরা পার্টি শুরু করি।
আমরা আমরা সবাই রাজা মিলবো রাজাতে, আমরা রাজার সঙ্গে মিলে মিশে মিলব কি, মোদের রাজার সঙ্গে মিলব কি তাতে।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে?
আমরা সবাই রাজা, আমরা এক, আমরা সবাই রাজা রাজা আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শস্যে।
আমরা সবাই রাজা।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।